আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আজকে জানাবো কবুতরের বাচ্চা দ্রুত বড় করার নিনজা টেকনিক। কবুতরের বাচ্চা দ্রুত বড় করার জন্য সঠিক যত্ন ও খাবারের প্রয়োজন। তাদের দ্রুত বর্ধনের জন্য কিছু টিপস। কবুতরের বাচ্চাকে সুষম খাবার দিন এবং তাদের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করবেন।
কবুতরের বাচ্চা দ্রুত বড় করার কী কী খাবার খেলে কবুতরের বাচ্চা দ্রুত বড় হবে, কী কী যত্ন নিলে কবুতরের বাচ্চা দ্রুত বড় হবে।
ভালো মানের খাবার ও ভিটামিন সমৃদ্ধ খাবার দিন, যেমন রেজা, ভুট্টা, গম, বাজরা, কলাই, মটর, সরিষা।
এখানে দেখতেছেন, যেদিন কবুতরের বাচ্চা জন্ম নিবে তারপর দিন থেকে কবুতরের
সবসময় পরিষ্কার ও পর্যাপ্ত পানি সরবরাহ করুন। পানি তাদের হজমে সাহায্য করে, শরীরকে হাইড্রেটেড রাখে। বিশেষ করে গরমকালে পানির অভাব হলে সমস্যা হতে পারে।
সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কীভাবে কবুতর বাচ্চার জন্ম।
কবুতরের থাকার জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুব জরুরি। অপরিষ্কার জায়গায় রোগ জীবাণু দ্রুত ছড়ায় এবং তাদের স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলে। নিয়মিত কবুতরের স্বাস্থ্য পরীক্ষা করুন। পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পায় এমন জায়গায় রাখুন। প্রতিদিন সকালবেলা 15 থেকে 20 মিনিট সূর্যের আলোতে রাখুন। এতে ভিটামিন ডি ও ক্যালসিয়ামের অভাব পূরণ হবে। যদি প্রয়োজন হয় হ্যান্ড ফিডিংয়ের মাধ্যমে খাবার দিন। পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় ভিটামিন ও সাপ্লিমেন্ট খাওয়ান। বিশেষ করে ক্যালসিয়াম ও ফসফরাসের অভাব হাড়ের সমস্যা হতে পারে। কবুতরের বাচ্চাদের নিয়মিত যত্ন নিন। কোনো সমস্যা হলে দ্রুত ব্যবস্থা নিন এবং সবসময় আপনার কবুতরের লফটটি পরিষ্কার রাখুন, যাতে মশা আপনার কবুতরকে কামড়াতে না পারে। তাই মশারি অথবা মশা নিধন করুন এবং কবুতরের যত্ন নিন। এরকম আরও ভিডিও পেতে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ।